পশ্চিমবঙ্গ সীমান্তে বাংলাদেশ মোতায়েন করেছে একটি খুব শক্তিশালী ড্রোন। তাহলে কি বোঝা যাচ্ছে, বাংলাদেশ কি ভারতের উপর আক্রমণ করতে চলেছে? কারণ কয়েকদিন আগেই একটা বক্তৃতায় বলা হয়েছিল যে বাংলা, বিহার, উড়িষ্যা নাকি তারা দখল করে নেবে।
আমাদের যে নবাবের এলাকা বাংলা, বিহার, উড়িষ্যা, আমরা সেইটা দাবি করব।
নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সীমান্তে তুরস্কের ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ভারতের এখন সম্পর্কটা খুব একটা ভালো না। বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ চলছে, মানে ক্রমাগত চলছে। আর বাংলাদেশ যতই অস্বীকার এটা করার চেষ্টা করুক, আমি বলছি যা লড়ছে তার পুরোটা না হলেও কিছুটা তো লড়ছে। আর সেই জিনিসটা দেখেও কিন্তু সেখানকার ইউনূস সরকার চোখ বন্ধ। এখানে বলা হচ্ছে যে গান্ধারীর মতো যে ব্যাপারটা, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ সরকার করছে, কারণ কোনো রকমভাবে তারা স্টেপ নিচ্ছে না। তারা বলছে নাকি সেখানকার সংখ্যালঘুরা ভালো আছে, কিন্তু নেই। আর এসবের মধ্যেই জানা গেল যে বাংলাদেশ পশ্চিমবঙ্গ সীমান্তে মারাত্মক একটা অত্যাধুনিক ড্রোন মোতায়েন করে দিয়েছে। তো এই ড্রোনটার নাম হচ্ছে Bayraktar TB2 বলে ড্রোনটার নাম। তো এই ড্রোনটা বাংলাদেশ কিনেছিল তুরস্কের কাছ থেকে আত্মরক্ষার জন্য। আর এই ড্রোনটা তাদের 67তম আর্মির অধীনে রয়েছে। এই ড্রোনটা তারা মূলত গোয়েন্দা তথ্য সংগ্রহ ও নজরদারির কাজে এই ড্রোনটিকে ব্যবহার করত। কিন্তু এই যে পরিস্থিতি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ, বাংলাদেশের সঙ্গে এখন ভারতের সম্পর্ক সেই জায়গায় নেই, তো তেমন পরিস্থিতিতে একটা সীমান্ত এরিয়াতে এই ড্রোন মোতায়েন করার কি মানে, সেটা কিন্তু ভারত খুব একটা ভালো চোখে দেখছে না। আর এই যে Bayraktar TB2 drone, এই ড্রোনটার নাম আমি প্রথম শুনলাম। তো যে এই ড্রোনটার কি বিশেষত্ব সেটা আমার জানা নেই। তো আমার জানার জন্য আমি যথারীতি চ্যাট জিপিটিকে বললাম, চ্যাট জিপিটি তার মতো করে একটা জিনিস লিখে দিল, সেটা আমি তোমাদের বলছি যে Bayraktar TB2 ড্রোনটা তুরস্কের তৈরি, যেটা আমি প্রথমে বললাম একটি সশস্ত্র ড্রোন যা বিভিন্ন সামরিক মিশনে ব্যবহার করা হয়। এর কিছু প্রধান বৈশিষ্ট্য হচ্ছে দীর্ঘস্থায়ী উড্ডয়ন ক্ষমতা, মানে Bayraktar TB2 ড্রোনটি একটানা 24 ঘন্টা পর্যন্ত আকাশে উঠতে সক্ষম। দীর্ঘস্থায়ী উড্ডয়ন ক্ষমতা এটি বিশেষভাবে কার্যকর করে তোলে দীর্ঘ সময় ধরে নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করার জন্য। উন্নত নজরদারি ও সেন্সর সিস্টেম, এই ড্রোনটি উন্নত ক্যামেরা এবং অন্যান্য সেন্সর সিস্টেম ব্যবহার করে যা দিন রাত নির্বিশেষে নজরদারি পরিচালনা করতে পারে। এতে থাকা থার্মাল ইমেজিং ক্যামেরা শত্রুর অবস্থান শনাক্ত করতে সহায়ক। সশস্ত্র মিশন পরিচালনা, Bayraktar TB2 সশস্ত্র ড্রোন যা গাইডেড মিসাইল এবং অন্যান্য ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম। এটি শত্রুর লক্ষ্যবস্তুতে সরাসরি আক্রমণ চালাতে সক্ষম, যা বিমান এবং স্থল আক্রমণকে অত্যন্ত কার্যকর। সহজ নিয়ন্ত্রণ ও ব্যবহারের সুবিধা, এই ড্রোনটি পরিচালনা অত্যন্ত সহজ। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে এর নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নত করা হয়েছে, ফলে প্রশিক্ষিত অপারেটররা খুব সহজে এটি নিয়ন্ত্রণ করতে পারে। তো এই যে Bayraktar drone, এই ড্রোনের 6খানা ড্রোন বাংলাদেশ তুরস্কর কাছ থেকে নিয়ে এসেছে, যা বলা হয়েছে আত্মরক্ষার সমর্থনে, মানে আত্মরক্ষার জন্য এটা ব্যবহার করা হয়। আর গোয়েন্দার যে তথ্যগুলো আছে তাও তারা নজরদারি চালানোর জন্য আর গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য এই ড্রোনটা ব্যবহার করা হয়। কিন্তু এই যে ড্রোনটা এই পরিস্থিতিতে এরা পশ্চিমবঙ্গের সীমান্তে ব্যবহার করছে, এটা ভারত ভালো চোখে দেখছে না। কারণ কয়েকদিন আগেই ওদেরই এক বিএনপি নেতার নাম হচ্ছে গিয়ে রুহুল কবির রিজভী, সে একটা জনসমাবেশ থেকে একটা খুব মারাত্মক বক্তৃতা দিয়েছিল, যেখানে সে বলেছিল যে বাংলা, বিহার, উড়িষ্যা নাকি তারা দখল করে নেবে। আর সেই বাংলা সীমান্তেই কিন্তু এই ড্রোনটা অ্যাপ্লাই করা হয়েছে। আর এই যে ব্যারাক্টার ড্রোন আমাদের পশ্চিমবঙ্গ সীমান্তে মোতায়েন করা হয়েছে, এই খবরটা কিন্তু আমাদের ভারতীয় মিডিয়াতে বেশ ভালো করেই এখন চলছে। কিন্তু আমি অন্যদিকের কথাটাও বলবো, যেটা হচ্ছে গিয়ে আমি টুইটারে একটা পোস্ট দেখলাম, সেটা ঢাকা নমিক বলে একটা এক্স হ্যান্ডেলে, সেখানে এটা একটা হচ্ছে কি মিডিয়া হাউস ঢাকার, মানে বাংলাদেশের, তারা একটা পোস্ট করেছে, পোস্ট করে বলছে যে সেম জিনিস আমাদের মানে ভারতবর্ষের তরফ থেকে নাকি এটা একটা অপপ্রচার করা হচ্ছে, এরকম কোনো জিনিস হয়নি। তো এখন আমি অন্তত জানি না এটা ঠিক না ভুল, মানে আদৌ এই ড্রোনটা মোতায়েন করা হয়েছে কি হয়নি। কিন্তু যখন এই জিনিসটা জানতে পারা গেছে তখন আমাদের পক্ষ থেকে, মানে ভারতবর্ষের পক্ষ থেকে সেফটির জন্য যত মানে যে যে জিনিসগুলো করণীয় সেই সেই জিনিসগুলো ভারতবর্ষ হয়তো করবে। আর যদি এই জিনিসটা সত্যি হয় তাহলে বাংলাদেশ কিন্তু একটু বাড়াবাড়ি করে ফেলছে, কারণ এই জিনিসটা করা উচিত না। আর আরেকটা খবর যেটা, সেটা হচ্ছে গিয়ে আমাদের দেশের বিদেশ সচিব, আমাদের দেশের বিদেশ সচিব হচ্ছে বিক্রম মিস্ত্রি বলে একজন লোক, তিনি 9 তারিখ বাংলাদেশে যাচ্ছেন। বাংলাদেশে গিয়ে বাংলাদেশের উচ্চ পর্যায়ে যে লোক বা এখন যারা উপদেষ্টা আছে বা বিদেশ সচিবই ওদের যে আছে তাদের সঙ্গে আলোচনা করবে, আলোচনা বৈঠক হবে। বৈঠক হওয়ার পর দেখার যে কী ফল বেরায়। তো 9 ডিসেম্বর তিনি যাচ্ছেন, আর এই যে মিটিংটা হবে সেই মিটিংটার দিকে কিন্তু গোটা বিশ্বেরই হয়তো নজর থাকবে, কারণ এর ফলে একটা হয়তো কোনো মীমাংসা হতে পারে। আজকের মতো এই ভিডিওটা ছিল এই অবধি। তোমরা জানাতে পারো যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটা লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের একটা কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।